জামায়াতে ইসলামী পরিষ্কার বুঝেছে রাজপথের বিজয়ী দল যে তারা, বা যেই ফ্যাসিবাদের বিপক্ষে বিজয়ের কারণে বিএনপি সহ এই ঐকমত্য কমিশন সকলেই তাদের নিজ নিজ অবস্থান অর্জন করতে পেরেছেন, সেই অর্জনের পেছনে জামায়াতে ইসলামীর রাজনৈতিক বিজয়কে কেউই লক্ষ্য করতে চাইছেন না, স্বীকৃতি দিতে চাইছেন না বা গুরুত্ব দিতে চাইছেন না। বাংলাদেশের রাজপথের আন্দোলন আর নির্বাচনের ইতিহাস বলে রাজপথের ফয়সালায় যেই দল বা যে পক্ষ বিজয়ী হয়, পরবর্তী নির্বাচনে সেই দলটি বিজয়ী হয়ে আসে। অর্থাৎ রাজপথের ফয়সালার মাধ্যমে যেই দল বা যে পক্ষ সরকার ফেলে দিতে পারে, পরবর্তী সরকার গঠনের সুযোগ আসে তাদের জন্যই। সেদিক থেকে বিবেচনা করলে জামায়াতে ইসলামীর এই সময়টাতে আগামী নির্বাচনের আগেই রাজপথের ফয়সালায় যেতে হওয়ার কথা ছিল না। কারণ দেখুন, 2024-এর জুলাই আগস্ট আন্দোলনের নেতৃত্বে যে ছিল জামায়াতে ইসলামী, সে বিষয়ে এখন আর কোনো সন্দেহ না থাকলেও মনে রাখতে হবে কৌশলগত কারণে জামায়াতে ইসলামী কিন্তু 2024 সালের জুলাই আগস্ট মাসের সেই আন্দোলনটিতে যে তারাই প্রধান জনশক্তি সরবরাহ করছিল, প্রধান নেতৃত্বে ছিল, এই বিষয়গুলো কিন্তু সে সময় গোপন রেখেছিল। এই যে প্রকাশ্যে নেতৃত্ব দিয়ে আন্দোলনটির একরকমের কৃতিত্ব বা মালিকানা দাবি করতে না পারা, এই আন্দোলনটিকে সাধারণ ছাত্র জনতার আন্দোলন হিসেবে পরিচিত করে দেওয়া, কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, হাসনাত, সার্জিস থেকে মাহফুজ, মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মতো নেতৃত্বের সৃষ্টি করা, এসবই জামায়াতে ইসলামীকে সেই আন্দোলনের সুনির্দিষ্ট বিজয়ী হিসেবে চিহ্নিত করতে একটা বাধার মতো কাজ করেছে। আর 2024-এর 5ই আগস্টের পর শেখ হাসিনা সরকারের পতনের পর সেই আন্দোলনের সম্পূর্ণ ফায়দা তোলার সম্পূর্ণ অধিকারী বলে মনে করেছে বিএনপি নিজেকে, এবং বিএনপি সকল অধিকার নিয়ে রাজনীতির ময়দানে আবির্ভূত হয়েছে যে এরপর নির্বাচন হলে তাকেই ক্ষমতায় যেতে হবে। জামায়াতে ইসলামী চাইলে দ্বিতীয় সর্বোচ্চ আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে বটে, কিন্তু কোন রকম রাজনৈতিক সমঝোতা, রাজনৈতিক ছাড় এসবের প্রত্যাশা জামায়াতে ইসলামী করতেই পারে না। বিএনপি যেহেতু এতদিন ধরে আন্দোলনে ছিল এবং বাংলাদেশের সর্ববৃহৎ দল আওয়ামী লীগ চলে যাওয়ার পর, কাজেই বিএনপিকে ক্ষমতায় আসার পথ তৈরি করে দিতে হবে জামায়াতে ইসলামী সহ সকল রাজনৈতিক দলকে এবং ড.ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকারকেও। এই অবস্থাটা বিবেচনায় নিয়ে এবং ঐকমত্য কমিশনের আলোচনায় জামায়াতে ইসলামী তাদের অবস্থান মাসের পর মাস পরিষ্কার করেও যখন দেখছে যে তাদের যে দাবিগুলো যেমন ধরুন আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির নির্বাচন, যেটিকে তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করেন, বিশেষ করে আওয়ামী লীগ যখন নির্বাচনী হিসাব নিকাশে নেই সেই সময়টায়, কারণ না হলে বিএনপির যে একাধিপত্য সংসদে তৈরি হবে সেটি আরেক ফ্যাসিবাদের জন্ম দেবে বলে জামায়াতে ইসলামী স্পষ্টতই মনে করে। এবং রাজপথের বিজয়ী পক্ষ হিসেবে জামায়াতে ইসলামী মনে করে যে তার এবং তার শরিক সমমতের দলগুলো এবার সংসদে শাসন ব্যবস্থায় এবং ক্ষমতার কেন্দ্রে একটা যোগ্য হিস্সা আদায় করে নিতেই হবে। কিন্তু ঐকমত্য কমিশনের বৈঠকে দিনের পর দিনের আলোচনায়, মাসের পর মাস যে আলোচনা চলেছে, সেখানে জামায়াতে ইসলামী বারবার এই আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির নির্বাচন নিয়ে কথা বলেছে। জুলাই সনদকে সংবিধানের উপরে জায়গা দেওয়ার বা একটা এর আইনি ভিত্তি দেওয়ার বিষয়ে দাবি করেছে বটে, কিন্তু এখন পর্যন্ত না ঐকমত্য কমিশন না বিএনপি কেউ তাদের দাবিতে কর্ণপাত করেনি। জামায়াতে ইসলামী পরিষ্কার বুঝেছে রাজপথের বিজয়ী দল যে তারা, বা যেই ফ্যাসিবাদের বিপক্ষে বিজয়ের কারণে বিএনপি সহ এই ঐকমত্য কমিশন সকলেই তাদের নিজ নিজ অবস্থান অর্জন করতে পেরেছেন, সেই অর্জনের পেছনে জামায়াতে ইসলামীর রাজনৈতিক বিজয়কে কেউই লক্ষ্য করতে চাইছেন না, স্বীকৃতি দিতে চাইছেন না বা গুরুত্ব দিতে চাইছেন না। এর মধ্যেই তাই জামায়াতে ইসলামী আন্দোলনের জন্য, যুগপৎ আন্দোলনের জন্য জোট গঠনের কাজ এগিয়ে নিয়েছে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গে তো সেই যুগপৎ আন্দোলনে তারা যাচ্ছেই, তারা তাদের জোটে অনেককেই চমক দেখিয়ে চমৎকৃত করে নিয়ে এসেছে, এমনকি হেফাজতে ইসলামের ঘনিষ্ঠ খেলাফত মজলিস, অর্থাৎ হেফাজতে ইসলামের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মামুনুল হকের দল খেলাফত মজলিসকেও। এই অবস্থায় এই দলগুলোকে আন্দোলনে একত্রে যাওয়া শেষ পর্যন্ত যে নির্বাচনেও একটা বড় ভূমিকা রাখবে তার প্রমাণ ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা আবারও মনে করিয়েছেন যে কথা 2024-এর 5ই আগস্টের পর থেকেই জামাত এবং চরমোনাই পীরদের দল, এই দুদলই বলে আসছিল যে 5ই আগস্টের পর তারা ইসলামী দলগুলোর ভোট এক বাক্সে আনতে প্রতিজ্ঞাবদ্ধ এবং সেই কাজ তারা এগিয়ে নিয়ে যাচ্ছে। এবার যে জোট বিএনপিকে এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে যথেষ্ট মনোযোগ পেতে এবং রাজপথে ফয়সালা করতে জামায়াতে ইসলামীর নেতৃত্বে গঠিত হলো বা জামায়াতে ইসলামীর উদ্যোগে গঠিত হলো, সেই জোটটি শেষ পর্যন্ত সেই নির্বাচনী জোটের দিকে এগিয়ে যাচ্ছে যেই নির্বাচনী জোটে সকল ইসলামী দলগুলোর ভোট এক বাক্সে পড়বে। মানে দেওবন্দি মাদ্রাসাদের সংগঠনগুলোর ভোটও যেমন এই বাক্সে পড়বে, তেমনি ভোট পড়বে জামায়াতে ইসলামীর, তেমনি ভোট পড়বে চরমোনাইপন্থী ইসলামী আন্দোলন বাংলাদেশেরও। এই জোট যে রাজনৈতিক শক্তি নিয়ে এগিয়ে আসছে, আগামী নির্বাচনের সব সমীকরণ সম্ভবত এই জোটের পক্ষে বদলে দেওয়া সম্ভব হবে। তবে তার আগে তারা রাজনীতিতে ফায়সালাটা করে নিতে চাইছেন রাজপথেই, যাতে বিজয়ী পক্ষ হিসেবে ফেব্রুয়ারিতে কিংবা ফেব্রুয়ারির পরে যে কোনো সময়, মানে আগামী নির্বাচনটিতে যাতে রাজপথের বিজয়ী পক্ষ হিসেবে তারা নির্বাচনে যেতে পারেন। দেখেন কি কি দাবিতে আন্দোলনে যাচ্ছে এই জোটটি। জামায়াতে ইসলামী, চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস এরই মধ্যে যুগপৎ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছে। 18 সেপ্টেম্বর রাজধানী ঢাকায় সমাবেশ, বিক্ষোভ মিছিল। 19 সেপ্টেম্বর দেশের সব বিভাগীয় শহরে বিক্ষোভ মিছিল। 26 সেপ্টেম্বর দেশের সব জেলা বা উপজেলায় বিক্ষোভ মিছিলে যাচ্ছে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস সহ সমমনা দলগুলো। এনসিপি এখনো, জাতীয় নাগরিক পার্টি এখনো দ্বিধায় ভুগছে জামায়াতের সঙ্গে তারা যুগপৎ আন্দোলনে যাবে কিনা। কারণ ধরুন একদিকে আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন প্রথম আলো সহ পত্রপত্রিকাগুলো যেমন তাতে একরকমের খুব উদ্বিগ্ন বোধ করছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে 2024-এর জুলাই আগস্টের আন্দোলনের ফলে যে নেতৃবৃন্দ জাতীয় নাগরিক পার্টির মতো একটি উদারপন্থী মধ্যপন্থী দল গড়ে তুলল, সেই দলটি কি শেষ পর্যন্ত যুগপৎ আন্দোলনে জামায়াতে ইসলামের সঙ্গে যাবে? ঠিক তেমনি এনসিপির ঘনিষ্ঠ, মানে সরকারের ভেতর বসে উপদেষ্টা মাহফুজ আলম, যাকে 2024-এর আন্দোলনের মাস্টার মাইন্ড বলতে চান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই মাহফুজ আলমও বলছেন মওদুদীপন্থী দলের প্রক্সি দল যেন না হয়ে ওঠে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। এসবের মধ্যে বোঝা যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি একটা উদ্বেগের মধ্যে আছে। কিন্তু আপনিও জানেন, আমিও জানি যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি শেষ পর্যন্ত নির্বাচন পর্যন্ত আর টিকে থাকতে পারে কিনা তা নিয়ে একটা সন্দেহ প্রকাশের অবকাশ আছে। একে রাজপথে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস ছাড়া কখনো তারা কোনো শক্তি দেখাতে পারেনি। মানে ওই যে মে মাসে আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন থেকে শুরু করে সকল আন্দোলনেই শেষ পর্যন্ত বা সকল সমাবেশেই শেষ পর্যন্ত এদেরকেই লোক পাঠিয়ে জাতীয় নাগরিক পার্টির মুখ রক্ষা করতে হয়েছে। আর ডাকসু জাকসু নির্বাচন থেকে পরিষ্কার, এমনকি তরুণেরা, ছাত্ররাও এই জাতীয় নাগরিক পার্টি বা তার ছাত্র উইং বাগছাস এদের কাউকে ভোট দিতেও আগ্রহী নয়। এদেরকে নিয়ে কোনো রকম কোনো আগ্রহ বা উত্তেজনা তরুণ বা ছাত্রদের মধ্যেও নেই। কাজে এই অবস্থায় এনসিপি কোন দিকে গেল না গেল তা একরকমের অর্থহীন হলেও এনসিপিও জামাতের সঙ্গে যাবে যাবে করছে, কারণ এনসিপিরও এখন অস্তিত্ব রক্ষার জন্য শক্তিশালী পক্ষের সাথে থাকার কথা। এর আগে তারা বিএনপির সঙ্গে মাখামাখি করছিল বটে, তাদের মধ্যপন্থী, উদারপন্থী এসব নীতি বজায় রাখবার জন্যে, কিন্তু এখন যখন বিএনপির নিজের অবস্থায় টলটলায়মান, মানে বিএনপি নির্বাচনের তরণী পার হয়ে আসতে পারবে কিনা যখন ভাবছে, আর যেহেতু বলছিলাম না যে বিএনপি কাউকে ক্ষমতার ভাগ বা নির্বাচনের কোনো ভাগ দিতে একেবারেই প্রস্তুত ছিল না গত কয়েক মাস, কারণ তারা সত্যিকার অর্থেই ভাবছিল নির্বাচন হওয়া মাত্রই তাদের বিজয় নিশ্চিত। কাজেই এই অবস্থায় জাতীয় নাগরিক পার্টিতেও সত্যিকার অর্থে শেষ পর্যন্ত গিয়ে জামায়াতের সঙ্গেই যুক্ত হতে হবে যদি তারা অস্তিত্ব রক্ষা করতে চায়। জামায়াত ইসলামী এই আন্দোলনের মূল দাবি হিসেবে যেগুলোকে নিয়ে এসেছে, দুটো তো বললাম, জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়া। জামায়াতে ইসলামীর আইনজীবী ব্যারিস্টার শিশির মনির কেন্দ্রীয় নেতা, তিনি ঐকমত্য কমিশনে গিয়ে বলে এসেছেন তারা মনে করেন একটা সাংবিধানিক আদেশ জারি করে জুলাই সনদকে সংবিধানের ওপরে জায়গা দেওয়া উচিত, না হয় জামায়াতে ইসলামী তো অনেকদিন ধরে বলছে গণভোটের আয়োজন করা হোক সংস্কারগুলোকে সংবিধানের অন্তর্ভুক্ত করতে। এছাড়া এই আন্দোলনে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ উভয় কক্ষে নির্বাচনের দাবি করা হয়েছে। এছাড়া তারা দুটো দাবি নিয়ে এসেছেন, একটি হচ্ছে জাতীয় পার্টি 14 দল সহ ফ্যাসিস্টের দোসর সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা এবং ফ্যাসিস্টের বিচার নিশ্চিত করতে দৃশ্যমান অগ্রগতি অর্জন করা। এই দাবিগুলোতে রাজপথে নামতে যাচ্ছে জামায়াতে ইসলামী। জামায়াতে ইসলামীর নেতা সৈয়দ মোহাম্মদ তাহের নায়েবে আমির, তিনি সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার সহ নেতৃবৃন্দ যখন সংবাদ সম্মেলনে এই আন্দোলনের কর্মসূচি ঘোষণা করছিলেন, তখন কিন্তু সাংবাদিকরা জিজ্ঞেস করেছিলেন যে আপনারা কি তার মানে রাজপথে ফয়সালা চাচ্ছেন? সৈয়দ মোহাম্মদ তাহের হেসে বলেছেন, না, আমরা চাই যার দাবি যুক্তিসঙ্গত তার দাবি গ্রহণ করা হোক। মানে তখন সাংবাদিক জিজ্ঞেস করলেন যে আপনারা বলছেন আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি যুক্তিসঙ্গত, বিএনপি বলছে প্রচলিত পদ্ধতি যুক্তিসঙ্গত, তাহলে এই সিদ্ধান্তটা কে নেবে? তখন তিনি আবার বললেন, আমরা মনে করি সকল পক্ষই যৌক্তিক সিদ্ধান্ত নেবে। এবং তারপরে তারা হাসি দিয়ে এড়িয়ে গেলেন এই সরাসরি প্রশ্নটি যে জামায়াতে ইসলামী কি তার মানে রাজপথে ফয়সালা চাইছে?
ওই হাসিতে পরিষ্কার, জামায়াতে ইসলামীর আন্দোলনের জোট গঠনের প্রস্তুতিতে পরিষ্কার, এবং এই জোটকে নিয়েই নির্বাচনে যাওয়ার সিদ্ধান্তে এই দূরদর্শিতায় পরিষ্কার জামায়াতে ইসলামী রাজপথেই ফয়সালা চাইছে। এই ফয়সালা কোন পক্ষ তাদেরকে দেন সেটার জন্য তারা নিশ্চয়ই অপেক্ষা করবেন। মানে অন্তর্বর্তীকালীন সরকার, ঐকমত্য কমিশনের কি সত্যি এই সাহস হবে যে তারা যখন দেখবে যে বিএনপি একা একটি সিদ্ধান্তের বিপক্ষে আর অন্য সবগুলো দল এক রকমের সিদ্ধান্ত চাইছে, তখন কি সত্যি এই অন্তর্বর্তীকালীন সরকারের ঐকমত্য কমিশন, আলী রিয়াজের কমিশন কি এই সাহস করতে পারবে যে তারা তখন এই সংখ্যাগরিষ্ঠ দলগুলোর মতামতের ভিত্তিতে জুলাই সনদ চূড়ান্ত করবে, মানে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির নির্বাচন মেনে নেবে কিংবা জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার উদ্যোগ নেবে? জামায়াতে ইসলামী এই পরীক্ষাগুলো করতে চাইছে এবং রাজপথে শক্তি দেখিয়ে এই কথাটা জানান দিতে চাইছে যে ঐকমত্য কমিশন ইউনূস সরকারকে তাদের কথাও শুনতে হবে। অন্যদিকে তারা বিএনপিকেও এই শক্তি দেখাতে চাইছে যে বিএনপি একেবারে একা হয়ে পড়েছে রাজপথেও, ঐকমত্য কমিশনেও, পুরো রাজনীতির পরিসরে। দেখুন, এটা কতটা উদ্বেগজনক একটা পরিবর্তন বাংলাদেশের রাজনৈতিক সমীকরণে যে বিএনপির মতো একটা বড় দল একেবারে একা, তার পছন্দ অপছন্দ সিদ্ধান্তে এবং রাজনৈতিক অবস্থানে, যে রোববারে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা রক্ষা বিষয়ক যে বিশেষ জরুরি সভা হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর উপস্থিতিতে, সেখানে একদিকে যেমন উদ্বেগ প্রকাশ করা হয়েছে যে সকল রাজনৈতিক দল মিলে, মানে প্রধান প্রধান সব রাজনৈতিক দলই তো আসলে জামাতের এই আন্দোলনে নামছে, সকল রাজনৈতিক দল মিলে এই যুগপৎ আন্দোলনে গেলে সত্যিকার অর্থে সরকারের জন্য একটা নতুন উদ্বেগের সৃষ্টি হতে পারে, কারণ তারা সরাসরি মনে করছেন 4 দফার যুগপৎ আন্দোলনে অচলাবস্থার সৃষ্টি হতে পারে। আরো কৌতূহল উদ্দীপক ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে বৈঠক সংশ্লিষ্ট সূত্র থেকে জানা যাচ্ছে বলে প্রথম আলো লিখছে যে একটি গোয়েন্দা সংস্থার প্রধান ওই বৈঠকে বলেন যে কয়েকটি রাজনৈতিক দলের এই যুগপৎ আন্দোলন বিষয়টিতে যদি একটা ঐকমত্য না আসে তাহলে যে রাজনৈতিক অচলাবস্থা তৈরি হতে পারে, তাই শুধু নয়, অবরোধের মতো পরিস্থিতিও তৈরি হতে পারে। এবং তাদের একটা বড় উদ্বেগের জায়গা হচ্ছে সেইটি যে আলোচিত একটি দল এই আন্দোলনে নেই বলে শেষ সময়ে তারা যুক্ত হতে পারে, মানে তারা জাতীয় নাগরিক পার্টির কথা বলছে।
তখন একটি বৃহৎ রাজনৈতিক দল একা হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, তখন বিএনপি একা হয়ে পড়তে পারে। এই সম্ভাবনা নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন এক গোয়েন্দা বিভাগের প্রধান। তার মানে এখন জাতীয় নাগরিক পার্টি ভোটের হিসাবে অকিঞ্চিৎকর হোক, লোকের হিসাবে হাস্যকর হোক, কিন্তু তবু জাতীয় নাগরিক পার্টি বিএনপির পাশে থাকলে অন্তত এইটুকু ভারসাম্য রক্ষিত হয় যে বৃহৎ রাজনৈতিক দল বিএনপি একেবারে একা পড়ে যায় না। সরকারের উচ্চ পর্যায়ের বৈঠকে গোয়েন্দা বিভাগের প্রধান রীতিমতো সরকারের সঙ্গে সেই উদ্বেগ শেয়ার করছেন। এই পরিস্থিতিতে জামায়াতে ইসলামীর নেতৃত্বে এই আন্দোলন সত্যিকার অর্থেই আগামী মাসগুলোতে নির্ধারণ করবে বাংলাদেশে জুলাই সনদের চেহারাটা কেমন হয়, নির্ধারণ করবে সংবিধানের ভবিষ্যৎ কোন দিকে যায়, নির্ধারণ করবে জামায়াতে ইসলামী রাজপথে ফয়সালা করে তাদের দাবি আদায় করে নিয়ে আগামী নির্বাচনের পথে হাঁটতে পারে কিনা এবং নির্বাচনটি কবে অনুষ্ঠিত হতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক দলগুলোকে ছেলে ভোলানো গল্প, আলাদিনের আশ্চর্য প্রদীপের দৈত্য এসে সব সমাধান করে দেবে, এসব গল্প বলে মাথায় হাত বুলিয়ে এলেও কেউই যে তার কথায় কর্ণপাত করেননি এবং শেষ পর্যন্ত আলোচনার টেবিলে ফয়সালা হওয়ার যে আর উপায় নাই, বিএনপি আর অন্য বাকি রাজনৈতিক দলগুলোর মধ্যে একথা এই আন্দোলনের কর্মসূচি ঘোষণার মাধ্যমে পরিষ্কার। জামায়াত এই ফয়সালায় জিতে আসতে চাইবে, কারণ